Hello friends, welcome to Susmita Adhikari's kitchen and blog. আজ আমি গন্ধরাজ মাটন বানাবো। আপনারা তো গন্ধরাজ চিকেন খেয়েছেন, কিন্তু আমাদের চিকেন হয় না, তাই আমি মাটন দিয়েই সব কিছু বানাই। তো গন্ধরাজ মাটন বানিয়ে দেখবেন এইভাবে, খুবই ভালো হয় খেতে। এটি বানানোর জন্য আমি ফার্স্টে লেবুর জিসটা বের করে নেব। তো শুধু যে সবুজ অংশটা থাকে ওটাই কিন্তু এইভাবে গ্রেটার দিয়ে বের করে নিতে হবে। সাদা অংশটা কিন্তু একটুও যেন না গ্রেটারে লেগে বেরোয়, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে জিনিসটা। তো এইভাবে আমি সবুজ অংশটাকে বের করে নেব। তো এইভাবে জিনিসটা বের করে আমি রেখে দেব। তারপর মাটনটিকে আমি ভালো করে গরম জল দিয়ে চার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে আমি দেব সন্দক লবণ। এখানে আমি সন্দক লবণ ইউজ করেছি, আপনারা চাইলে যে নর্মাল সল্ট সেটাও ইউজ করতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো সন্দক লবণ দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে মরিচের গুঁড়োও ইউজ করতে পারেন। তো আমি এখানে গোলমরিচ ব্ল্যাক পেপার ছিল আমার বাড়িতে। তারপর দেব আদা রসুনের পেস্ট আর দেব গন্ধরাজ লেবুর রস। যেহেতু এটা গন্ধরাজ মাটন, তো গন্ধরাজ লেবুর রস তো লাগবেই। তো এইভাবে দিয়ে দেব। আর দেব টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই ইউজ করেছি, আপনারা চাইলে বাজার থেকে যে টক দই কিনতে পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। তো আমি এখানে ঘরে পাতা টক দইটাই ইউজ করেছি। তারপর ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এইভাবে ম্যারিনেট করে আমি রেখে দেব তিন থেকে চার ঘন্টা। যতক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে ততক্ষণ মশলাগুলোও ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যাবে আর মাংসটা অনেকটা নরম হয়ে যাবে। তারপর গ্যাসে আমি কড়াই চাপিয়ে নেব, তাতে দেব রিফাইন্ড অয়েল। এখানে খুব কমই তেলের ইউজ করা হয়, দেখুন খুব বেশি একটু তেল লাগছে না, খুব কম তেলের মধ্যেই এই রান্নাটা হয়ে যায়। তারপর তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। গরমের একদম উপযুক্ত রান্না এটা।
তো পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। লাল রং ধরার দরকার নেই, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর হালকা ভাজা হলে তার মধ্যে আমি কিছুটা গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়ে দেব, দিয়ে আবার নেড়ে নেব। সামনেই জামাই ষষ্ঠী, তো আপনারা এইভাবে জামাইকে গন্ধরাজ মাটন বানিয়ে খাওয়াবেন। আর যা প্রচণ্ড গরম, তো সেখানে খুব রিচ রান্না তো খাওয়াই যাচ্ছে না, অথচ জামাইকে তো মাটন খাওয়াতেই হবে। তো এইভাবে খুব কম মশলায় এবং কম সময়ের মধ্যে আর হালকাভাবে রান্না করে নেবেন। দেখুন, আমি কিন্তু বেশি মশলা ইউজ করব না এই রান্নাটিতে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণই ভালো হয় খেতে আর একদমই হালকা, অথচ টেস্ট কিন্তু একদম রেস্টুরেন্টের মতনই আসবে। আর আমাদের বাড়িতে যেহেতু চিকেন রান্না হয় না, তো আমার কিন্তু মাটনের অনেক রকম উপকরণ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। মটনের প্রচুর উপকরণ দেওয়া আছে, সব কিছুই আমি মাটন দিয়েই বানাই। তো এইভাবে হালকা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে ম্যারিনেট করা মাটনটা ওই পেঁয়াজ ভাজার মধ্যে আমি ঢেলে দেব। তারপর নাড়তে থাকতে হবে। কম আঁচে রান্নাটি করতে হবে, কারণ মাটন সিদ্ধ হতে তো টাইম লাগবে। তো এইভাবে কম আঁচে নাড়তে হবে। যতক্ষণ না মাটনটি সিদ্ধ হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে। একবার করে নাড়তে হবে আর একবার করে ঢাকা দিয়ে দিয়ে নাড়তে হবে এইভাবে। দেখুন কতটা জল ছেড়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিইনি, কিন্তু যেহেতু লবণ আর দই দেওয়া ছিল আর ম্যারিনেট করে রাখা ছিল, লেবুর রসও ছিল, তো সেই জন্য মাংস থেকেই জল ছেড়েছে অনেকটাই। এইভাবে জল ছাড়ে, আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে জলও ছাড়ে আর সিদ্ধও হয়ে যায়।
তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নেড়ে রান্না করতে হবে। জলটা অনেকটা শুকিয়ে এসছে আর মাটনগুলিও অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এই সময়ে আমি কয়েকটা কাজু মিক্সিতে পেস্ট করে দিয়ে দেব। ওই কাজু বেটে যে মশলা ধোয়া জলটা, ওইটা আমি একটু দেব। যেহেতু আমি দই দিয়েছি, লেবুর রস দিয়েছি, তো আমি একটু চিনি দেব, তাহলে লবণ, লেবুর রস, দই এসবের টেস্টটা ঠিক ব্যালেন্স হবে। তারপর আবার ঢাকা দিয়ে দেব। আমার সমস্ত রান্নার ইনগ্রিডিয়েন্টস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। मेरी हर रेसिपी का इंग्रेडिएंट्स डिस्क्रिप्शन बॉक्स में रहता है, आप चाहे तो देख सकते हैं। মাটনটা সিদ্ধ হয়ে এসছে আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। মাটনটা ভালোই সিদ্ধ হয়েছে। তো এই অবস্থায় যখন মাটন সিদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে আসবে, তার মানে এটা রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর যে লেবুর জুসটা বের করে রেখেছিলাম সেটা ওই মাটনের মধ্যে দিয়ে দেব। ফ্লেমটা কিন্তু অফ করার পরই এটা দিতে হবে। আর একটু আর একটু লেবুর রস দিয়ে দেবো এর মধ্যে। তারপর একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের গন্ধরাজ মটন। তারপর আমি এখানে বাসন্তী পোলাওয়ের সাথে পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে নান, পরোটা যা কিছুর সাথে পরিবেশন করতে পারেন, খুব ভালো হয় খেতে। বাসন্তী পোলাওয়ের রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন। Please like, share and subscribe. Thank you.